নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন আসনের ডিজাইন। ডিজাইনটি একটি বর্ডার ডিজাইন, পাতার ডিজাইন। সেটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি পরপর তিনটে ঘর তুলে নিচ্ছি। সাইড থেকে কিছুটা ছেড়ে দিয়েছি আর নিচের দিক থেকে কিছুটা অংশ ছেড়ে দিয়েছি। প্রথমে আমি একটা সূচ আর উল নিয়ে নিয়েছি আর ফোর প্লাই উল নিয়ে নিয়েছি। তার প্রথমে একটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি। প্রথমে একটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি, তার উপর আবারও একটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি। পরপর তিনটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি। তো এখান থেকে এর কোণ থেকে একটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি। এর উপর আবারও একটা পরপর পাশাপাশি দুটো ক্রস স্টিচ তুলে নিচ্ছি। এর উপর তিনটে ক্রস স্টিচ, একটা, দুটো, তিনটা। তো এখান থেকে ডান দিক থেকে বরাবর রেখে এর উপর দুটো ক্রস স্টিচ তুলে নিচ্ছি। সরি, ডান দিক থেকে একটা ফাঁকা রেখে একটা ক্রস স্টিচের মতো জায়গা ফাঁকা রেখে এখান থেকে দুটো ক্রস স্টিচ তুলে নিচ্ছি। একটা, দুটো। তো বাম দিকে লাস্ট শেষের ক্রস স্টিচের মাথায় আর একটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি। সেম একই রকমভাবে এখান থেকে এর কোণ থেকে এর কোণ থেকে একটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি।
তাই এর উপর আবারও দুটা ক্রস স্টিচ, একটা, দুটো, এর উপর আবারও তিনটা ক্রস স্টিচ পাশাপাশি তিনটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি। তার বাম দিক থেকে একটা ক্রস স্টিচের মতো ফাঁকা রেখে দুটো ক্রস স্টিচ তুলে নিচ্ছি, একটা, দুটো। ডান দিকের ক্রস স্টিচের মাথায় আবার একটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি। তো এখান থেকে আবারও পরপর তিনটে ক্রস স্টিচ, দুটো, তিনটা, সেম একই রকমভাবে ডান এর কোণ, এই দিকের কোণ থেকে ডান দিকের কোণ থেকে একটা ক্রস স্টিচ, এর উপর দুটো ক্রস স্টিচ, এর উপর তিনটে ক্রস স্টিচ। এখান থেকে বাম দিকের এক বাম দিকে একটা ক্রস স্টিচ ছেড়ে দুটো ক্রস স্টিচ বানিয়ে নিচ্ছি, একটা, দুটো। ডান দিকের মাথায় ক্রস স্টিচের উপরে আবারও একটা ক্রস স্টিচ, সেম একই রকমভাবে এদিকে বাম দিকে একটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি, তারপরে দুটো ক্রস স্টিচ, তারপরে তিনটে ক্রস স্টিচ। তো একটা ক্রস স্টিচের মতো ফাঁকা রেখে ডান ডান দিক থেকে দুটো ক্রস স্টিচ তুলে নিচ্ছি, দুটো। তার বাম দিকে একটা ক্রস স্টিচের উপরে আর একটা ক্রস স্টিচ।
আবারও তিনটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি। আবার এর কোণ থেকে একটা, এরপরে দুটো, এর উপরে তিনটা, তিনটা ক্রস স্টিচ, তারপরে বাম ডান দিক থেকে একটা ক্রস স্টিচের মতো ফাঁকা রেখে তারপরে দুটো ক্রস স্টিচ, তারপরে বাম দিকে এক ক্রস স্টিচের উপরে আর একটা ক্রস স্টিচ। এভাবেই পুরোটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা, ডিজাইনটা কেমন হয়েছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।